হজ পালনে সামর্থ্যবান ব্যক্তি যদি হজ পালন না করে মৃত্যুবরণ করে, ওই ব্যক্তির ভয়াবহ পরিণতি সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। আমরা সবাই জানি যে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটা হচ্ছে হজ পালন করা। হজ ইসলামের মৌলিক বেসিক যে পাঁচটা বিষয় রয়েছে, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, হজ অন্যতম। কিন্তু কেউ যদি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও, আর্থিকভাবে সচ্ছল হওয়া সত্ত্বেও, কিংবা হজ পালনে যে পরিমাণ অর্থ প্রয়োজন অথবা যতটুকু সম্পদ থাকলে হজ ফরজ হয় এতটুকু সম্পদ থাকা সত্ত্বেও যে ব্যক্তি হজ পালন না করে গড়িমসি করে মারা যায়, ওই ব্যক্তির পরিণতি কী হয় তা সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি হাদিসের আলোকে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান মালাকা জাদা ওয়া রাহিলা তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ, যে ব্যক্তি এই পরিমাণ পাথেয় এবং বাহনের মালিক হয়েছে যা তাকে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছায় দিতে পারে, তারপরেও ওয়ালাম ইয়াহুজ্জা, সে হজ পালন করে নাই, ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে কিছু আসে যায় না। তার মানে হচ্ছে এখানে একটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে ব্যক্তি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও হজ পালন না করে মারা যাবে, ওই ব্যক্তির মৃত্যু সম্ভবত ইহুদি অবস্থায় অথবা খ্রিস্টান অবস্থায় মৃত্যুবরণ করতে পারে। এজন্য রসুল বলেছেন যে হজ করে নাই সামর্থ্যবান হওয়া সত্ত্বেও ওই ব্যক্তি ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, তাতে কিছু যায় আসে না। তারপরে তিনি বলেন যে ওয়াযালিকা আন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা, এজন্য আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমে যে ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে ব্যক্তি সামর্থ্য রাখে আল্লাহর জন্য হজ পালন করা তার জন্য কর্তব্য, কোরআনের আয়াত। অন্য হাদিসে এসেছে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি হাজাতুন যাহিরা, যে ব্যক্তি হজ পালন করার ক্ষেত্রে তীব্র অভাব তাকে বাধা দেয় নাই, এবং আও সুলতানুন জাইর, কোনো পাপিষ্ঠ অথবা কোনো জালেম বাদশা তাকে বাধা দেয় নাই, অথবা আও মারাদুন হাবিস, মারাত্মক ধরনের কোনো অসুখ তার হয় নাই, যে ব্যক্তি তীব্র অভাবেও পড়ে নাই, রাষ্ট্রীয়ভাবে সরকার তাকে বাধা দেয় নাই, রাজা অথবা মহারাজা অথবা প্রধানমন্ত্রী যাই হোক রাষ্ট্রপ্রধান তাকে বাধা দেয় নাই, এবং সে কোনো কঠিন কোনো অসুখেও পড়ে নাই, তারপরে যে ব্যক্তি ওয়ালাম ইয়াহুজ্জা, হজ পালন করে নাই, ফালিয়ামুত, সে যদি মারা যায়, ইনশা ইয়াহুদিয়ান আও ইনশা নাসরানিয়া, রাওয়াহু দারিমি, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে কিছু যায় আসে না। তাহলে আজকের আলোচনায় আমরা জানলাম যে ব্যক্তি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও সামর্থ্যবান হওয়া সত্ত্বেও যে ব্যক্তি হজ পালন করে না, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরলে অথবা নাসারা হয়ে মরলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিছু যায় আসে না। তাহলে এটা মারাত্মক ধরনের ইঙ্গিত, এটা হচ্ছে রেড সিগন্যাল, লাল সতর্কবাণী। আসুন আমরা নিজেদেরকে শুধরে নেই, যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। পৃথিবীর অনেক দেশ আপনি ভ্রমণ করেন, লাখ লাখ কোটি কোটি টাকা উড়িয়ে ফেলেন, কিন্তু হজ পালন করেন না কেন? এজন্য যে হজ পালন করলে আপনি আর খারাপ কাজ করতে পারবেন না, এই হজ আপনাকে বিরত রাখবে। এজন্য অনেকে চিন্তা করে আরেকটু যাক, আরেকটু যাক, আর কয়েক বছর পরে একটা সময় হজ করে ফেলে হাজি হয়ে যাব। এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান এবং বুঝ দান করুক, আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।